ফলহারিনী কালীপুজোয় বর্গভীমা মন্দিরে বিশেষ পুজো পাঠ। পূর্ব মেদিনীপুর জেলার অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা। তমলুক শহরে দেবী বর্গভীমা মায়ের মন্দির। এটি একটি একান্ন সতীপীঠের মন্দির। সারা বছর প্রতিদিনই পুজো পাঠের পাশাপাশি এই মন্দিরে বছরের বিভিন্ন সময়ে বিশেষ বিশেষ তিথিতে বিশেষ পুজো পাঠ হয়। তাদের মধ্যে অন্যতম হল ফলহারিনী কালী পুজো। এই মন্দিরে প্রতি বছর ফলহারিনী কালী পুজো হয়, বিশেষ পুজো পাঠ। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে বর্গভীমা মন্দিরে ফলহারিনী কালী পুজো উপলক্ষে পুজো দেন। সতীর একান্ন পীঠের এক পীঠ তমলুকের দেবী বর্গভীমা। বর্তমানেও নিষ্ঠার সাথে পূজিত হয় মা। পূর্ব মেদিনীপুর জেলা সদর ঐতিহাসিক তাম্রলিপ্ত বা তমলুকে আজও মধ্যমণি মা বর্গভীমা। কয়েক হাজার বছর ধরে শক্তি স্বরূপিণী আদ্যশক্তি মহামায়া রূপে দেবী বর্গভীমার আরাধনা চলে আসছে। মতান্তরে তিনি ভীমরূপা বা ভৈরব কাপালি বা ভৈরব কপালি নামেও পরিচিত। অতীতের প্রায় সব কিছুই ধ্বংসের মুখে চলে গেলেও স্বমহিমায় আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে এই সুবিশাল মন্দির। ওড়িশি স্থাপত্যের আদলে এই দেয়ালের উচ্চতা প্রায় ষাট ফুট। মন্দিরের দেওয়ালে টেরাকোটার অজস্র কাজ। তার মধ্যেই মন্দিরের গর্ভগৃহে কালো পাথরে তৈরি মায়ের মূর্তি বিরাজ করছে দেবী উগ্রতারা রূপে। পুরাণ বলে দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর মন্দিরের সেবায়েতের কথায় ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি বর্গ দান করেন বলেই মায়ের নাম দেবী বর্গভীমা। নীলতন্ত্র মতে মায়ের আরাধনা করা হয় এখানে। ফলহারিনী কালী পুজোর দিন রাজবেশে মাকে সাজিয়ে মহা ধুমধামে পুজো হয়। পুজোর পাশাপাশি এই দিন হোমযজ্ঞ হয় মন্দিরে। ভক্তরা তাদের সারা বছরের কর্মফল মায়ের পায়ে অর্পণ করে পুজো দেন। মন্দিরের পুরোহিত প্রণব চক্রবর্তী জানান, সারা বছরে পুজো পাঠের পাশাপাশি মন্দিরে বিশেষ বিশেষ তিথিতে বিশেষ বিশেষ পুজো পাঠ হয়। পাঁচই জুন বুধবার ফলহারিনী কালী পুজো। মন্দিরে হোম যজ্ঞ পুজো পাঠের মাধ্যমে পূজিতা হন মা বর্গভীমা। ভক্তরা এই দিন মায়ের চরণে তাদের কর্মফল নিবেদন করে পুজো দেন। পাঁচই জুন বুধবার ফলহারিনী কালী পুজো উপলক্ষে সকাল থেকেই বর্গভীমা মন্দিরে ভক্তদের সমাগম শুরু হয়েছে।
মন্দির কর্তৃপক্ষের থেকে জানা যায়, সন্ধ্যের পর আরও বেশি ভক্তের সমাগম হবে। মন্দিরে আর পাঁচটা তিথির মতোই এই তিথিতেও মায়ের কাছে পুজো দিতে দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হয়।
এই ফলহারিনী কালী পুজো বাৎসরিক প্রত্যেক বছরের ন্যায় আজ ফলহারিণী পূজা মায়ের কাছে বিশেষভাবে পুজো হয়। সেই পুজোটা কেবলমাত্র ভক্তরা আসছেন দূর দূরান্ত থেকে, মায়ের কাছে ফল নিবেদন করছেন মায়ের চরণ কমলে। এবং আজকে মায়ের মহানিশাতে বিশেষ পূজা হবে, পুজো পাঠ হোম এসব পুজো হয়ে থাকে এবং ভক্তজন মায়ের কাছে রাত্রিতে সবাই মায়ের ভোগ এবং হচ্ছে যে পূজা দর্শন করেন।
মানে ফলহারিণী কালী পুজোর বিশিষ্টতা কি আছে, বৈশিষ্ট্য?
কালী পুজো, ফলহারিণী কালী পুজো বৈশিষ্ট্যর ব্যাপার হলো যে ফলহারিণী কালী পূজা মায়ের কর্মফল, এই যে কর্মফল মায়ের কাছে নিবেদন করতে হয়, সেই কর্মফল নিবেদন মানবরা সেই কর্ম চিন্তা করে সেই ফল নিয়ে এসে মায়ের কাছে চিন্তা করে সেই ফলগুলো নামগোত্র ধরে মায়ের কাছে দান করা হয়।
কোথাও কি মানে ফলমূল বা মানে ফসলের কথা এখানে জন্যই কি পুজো?
না, ফল ফসলের কথা কোনো উল্লেখ দেওয়া নেই, কেবলমাত্র বলেছে আমি এই যে ফলহারিণী কালী পূজা, মানে এই ফলহারিণী কালী পুজোর ন্যায় হলো যে কর্মফল মায়ের কাছে নিবেদন করা, আত্মসমর্পণ করা, এটা হচ্ছে কর্মফল। সেই ফল তো মায়ের কাছে সমর্পণ করতে পারে না, তার জন্য মায়ের কাছে ফল নিবেদন করা হয়। পাঁচটা ফল, কেউ অষ্ট ফল দিচ্ছে, কেউ নবম ফল দিচ্ছে, কেউ একাদশ ফল দিচ্ছে, সেই ফলগুলো মায়ের চরণে নামগোত্র ধরে হ্যাঁ মায়ের কাছে নিবেদন করা হয়।
কি নাম আপনার?
আমার নাম প্রণব চক্রবর্তী।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.